আপনি কি করেন? কি কাজ আপনার? আপনার কাজ কি?
আমার চেষ্টা অর্ডার ভাই
Water bike.
ওনারা ভাড়া মারতে পারেনি।
ওয়াটার বাইক কত করে নেন?
ভাড়া করতে পারেন, মারতে পারি না তো এখনো।
কত করে নেন? কত করে?
এক রেট আপনার দুই হাজার টাকার একটা আছে রাউন্ড আমাদের, চার হাজার টাকার একটা আছে।
হ্যাঁ, দু হাজার টাকার রাউন্ডে কতটুক?
এর থেকে দুই হাজার টাকার রাউন্ড হলো আপনার এখান থেকে সিঙ্গেল পয়েন্ট পর্যন্ত,
কয় মিনিট?
এই আপনার দুই থেকে তিন মিনিট হবে যে।
দুই থেকে। আচ্ছা আচ্ছা, সত্যিটা বলেন যে কত করে নেন আপনারা?
পাঁচ সাইডে গেলে পাঁচশো লালটা গেলে এক হাজার।
একদম ওই ওখান পর্যন্ত কয় মিনিট?
হ্যাঁ, এই পাঁচশো মিনিট, সাত আটশো মিনিট ছিল।
কয় মিনিট? পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটে কত টাকা নেন?
হ্যাঁ, আচ্ছা পাঁচশো করে এক হাজার, পাঁচশো করে যাচ্ছে।
কত কত টাকা? এক হাজার। আচ্ছা, এখন পর্যন্ত মারেননি ভাড়ায়?
পারিনি তো, এই আপনার আপনারটা মারবে।
এখন তো রাত প্রচুর না,
হ্যাঁ,
মানুষজন কয়টা পর্যন্ত এখানে মানে এত ভিড় থাকে?
এই মেলা থাকে রাত দুটা পর্যন্ত থাকে। এই তোমার নাম কি বলো?
এই হচ্ছে বিষয়। তো এখানে আসলে আপনাদের দুইটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বলো?
একটা হচ্ছে আপনাদের বার্গেনিং করা লাগবে।
কোম্পানি কোম্পানি।
হ্যাঁ, আপনাদের অবশ্যই বার্গেনিং করা লাগবে, কারণ ওয়াটার বাইক যত টাকা চাইবে তত টাকা দেওয়া মোটেও যাবে না, বার্গেনিং করতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যে আপনাকে কতটুকু ঘুরাবে, কত দূর পর্যন্ত নিয়ে যাবে এবং কত মিনিট আপনাকে ঘুরাবে, সেটা অবশ্যই ভাড়া চুকিয়ে কথাবার্তা পাকা করে দেন ওয়াটার বাইক ভাড়া করবেন।